ঘর দুয়ার থাকতে পাই বাবাই বাইরে বিদেশ, কই খাওন কই নন কই টেনশন না না। আল্লাহ যদি এ কর্ম করে কখনো ভাবেনি বাবা, কারো দিন এই দিন করে না, আল্লাহ আমাকে করছে, মানুষের দিন করে না। সবার দিন আল্লাহ সুস্থ রায়, আল্লাহ যখন আমার নিদান দিছে দেখ, মানুষের দিন দেয় না। এত কষ্ট করে বাড়ি করে আজকে বাড়িতে থাকতে পারি না বাগান।
রহমান ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহিম ইয়া ওয়াদুদ ইয়া জায়গা নাই আল্লাহ, অন্য জায়গায় পাওয়ার জায়গা নাই। আল্লাহ কেউ দিতে পারেও না, আমরা কারো কাছে যাইও না। আল্লাহ কেউ দিতে পারেও না, আমরা কারো।
দেখেন এবারে শুধু একটা কবর স্মৃতি ছাড়া আর কিছুই নেই এই বাড়িটার। দেখি দেখেন বাড়ির চার পাঁচটা বিড়া সহ সব নিয়ে গেছে, শুধু এ একটা কবরটা আছে।
রাকিব ওরা কেউ আহে নাই আজকে। ওরে আল্লাহ আকবার, কি বাঙ্গাটা ভাঙতাছে রে। তোকে মোবাইল এমবি না, এমবি থাকলে তারা লাইনে ঢুকতে।
বাবা রে বাবা, কি বল ওটা। এখন হচ্ছে বিকেল বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো আজকে হচ্ছে শুক্রবার, ভিডিও শুট করা যখন আমি তখন বলতেছি কি পরিমাণ স্রোত আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে নারকেলটা যেখানে আছে এখানে বিল্ডিংটা আমাদের, এই বিল্ডিংটার কাছে ক্লোজলি এই পানিটা কি স্রোতের সুস আওয়াজ আপনি এটা বুঝতেই পারতেছেন। দেখছেন এখানে কি পরিমাণ মানুষ আসতেছে। দেখেন এখনো বিকেলে কি পরিমাণ মানুষ আসছে দেখার জন্য, এরকম অনেক মানুষ আসছে আজকে, অনেক মানুষ এইভাবে। আইন কইতাছে এদিকে আইন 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 রাকিব আইন। আমাদের এদিক দিয়ে হচ্ছে প্রত্যেকটা বাড়ি ঘর এভাবেই দেখেন সূর্য যেভাবে অস্ত যাচ্ছে এরকম আমাদের অন্ধকার নেমে আসছে পুরা গ্রামটায়। দেখেন এই যে হচ্ছে আমাদের বিল্ডিং বাড়িটা, বিকালে একটু হাঁটতে আসতে আমার ভয়েস শুনে আপনি বুঝতে পারছেন আমি কি পরিমাণ অসুস্থ হয়ে পড়ছি, অবস্থা একদম খারাপ হয়ে গেছে, কাশি ঠান্ডায় কথা বলতে পারি না। যাই হোক, নদীর পাড়ের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কি অবস্থা, কিভাবে চলতেছে, এবং এবং পুরো সাইডটা আমি যদি দেখি আপনাদের পুরো সাইডটা একদম ধ্বংসলীলায় পরিণত হয়েছে এই সাইডটা। এবং এই সাইড প্রত্যেকটা জায়গায় দেখেন মানুষজন আসতেছে, দেখতেছে, এই যে দেখতে পাচ্ছেন ভাঙা দেখার জন্য নানান জায়গা থেকে মানুষ আসছে। এবং এটা স্রোতটা অনেক বেশি বর্তমানে, নদীর পাড়ে হচ্ছে স্রোতটা প্রচুর পরিমাণে বেশি। দেখছেন এই জায়গাটা একটু নীরব, কিন্তু এই জায়গাটা কি পরিমাণে স্রোত দেখেন, ওইটা এগাইতে পারতেছে না, দেখেন। আর এই কিনারটা আমি দেখেন দেখেন কি পরিমাণ গোল, ওই যে ওইটা ওইটা দেখলে বুঝতে পারবেন কেমন স্রোত। নারকেল গাছটা পুরো ডাবানো খারাপ হয়ে। এই হচ্ছে বাড়িঘরের অবস্থা দেখেন, দেখছেন এই হচ্ছে অবস্থা। আসলে আপনাদের বুঝাতে পারছি আমাদের জীবনযাত্রা আসলে কতটা কঠিন হয়ে পড়ছে এবং কতটা ভয়াবহের মধ্যে তো আছি। দোয়া করেন যাতে করে আসলে শেষ যতটুকু জায়গা আছে এতটুকু থাকে। তাছাড়া আমাদের আর রক্ষা নাই, বাঁচার মতো কোনো সিস্টেম নাই, কারণ আমরা শেষ এমনিও। দেখতে পাচ্ছেন পুরো সাইডটা হচ্ছে শেষ, ভেঙে তছনছ একদম। আমি অনেক অসুস্থ, কথা বলতে পারতেছি না, তা আপনাদেরকে শুট দেওয়ার চেষ্টা করতেছি ভিডিওটা। এইখানে যে একটা বাড়ি ছিল, কবর ছিল, এদিকে একটা বাড়ি দেখাইছিলাম, অনেক কান্নাকাটি করছিল, এদিকটা দেখেন, এই যে এখানে কয়েকটা বাড়ি ছিল, সব শেষ এদিকটা সব। এই যে এইগুলো আমি নিজের হাতে ভাঙছি, আপনার ভিডিও ফুটেজ দেখছেন, এই যে এভাবে পুরো বাড়িগুলো দেখেন, দেখছেন অবস্থা, দেখছেন একদম। ওই সামনের সাইডটা কিন্তু অবস্থা খারাপ, ওই যে হচ্ছে কবরস্থানটা, ওই যে পাশের সাইডে দেখা যায় না, ওই যে ওটা হচ্ছে কবরস্থান, ঠিক আছে একদম। ওই যে ছিল আমাদের ওইখানে একটা বাজার ছিল, ওই যে পদ্মা সেতুর ক্লোজলি দেখেন, ওই যে ওইখানে ভাঙছে, ওইখানে বড় একটা মসজিদ ছিল। এখন এখান থেকে যতটা তাকাইবো ততটা হচ্ছে ভাঙা ভাঙা ভাঙা, এ হচ্ছে অবস্থা, ঠিক আছে। যেটা দেখতে বললাম আপনাদেরকে, এই যেখানে দাঁড়ানো আছি এই জায়গাটা থেকে এই পাশ, এটা হচ্ছে পশ্চিম সাইড, এটা হচ্ছে পূর্ব সাইড, এই পাশ পুরোটাই ভেঙে গেছে। এবং আমার বিল্ডিং বাড়িটা যেটা দেখছেন, বিল্ডিং বাড়িটা কীভাবে ভাঙছে সেই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই পর্যন্তই, বাদ বাকিটা আপনি দেখতে থাকেন। করে দিন একটা দাম হচ্ছে।
ও হেনে দরগা দেশ না সুন্দর না সাদা টিন না ফুটতে
এই একটা ঘর বেচার জন্য বলতেছে যে একটা ঘর বিক্রি করব, তা আমি একটা লাইভ করে দিব চিন্তা করতেছি। তো এখানে মানুষজন সচরাচর আসতেছে দেখার জন্য। <coughs> যেটা বলতেছিলাম, দেখেন মানুষ কি পরিমাণে জায়গা দেখতেছে, দেখছেন হচ্ছে অবস্থা। ঠিক আছে, এটা যে বিকালের দৃশ্য আমাদের এখানে।
ভাঙবো না, কারণ আল্লাহর হুকুম যেটা আছে সেটাই হবে। হ্যাঁ, তা আমাদের দোয়ার দ্বারা আল্লাহ তাআলা আটকেও দিতে পারেন, এরপরে আল্লাহ চালায়ও নিতে পারেন, সেটা আল্লাহর ইচ্ছা। তবে আমরা এই দোয়াই করবো আল্লাহ যেন আমাদের এই নদী ভাঙ্গা থেকে হেফাজত করে, যে ক্ষতি হয়ে গেছে আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম বদলা দান করেন। হ্যাঁ, আমরা এই দোয়া করবো, তো পড়বো, স্ত্রী এবং সন্তানদেরকে পর্দার কথা বলবো, মোবাইলে গান শোনা, গান দেখা, সিনেমা দেখা, টেলিভিশন থেকে এগুলো দেখা থেকে আমরা বিরত রাখবো। হ্যাঁ, এবং বিয়ে শাদী ইত্যাদির মধ্যে আমরা গান বাজনা আরো বিভিন্ন কিছু হয়, এগুলো থেকে বিরত থাকবো। সুদের কারবার থেকে বিরত থাকবো। সুদ যেখানে ঢুকে সেই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
اللهم
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم واقعة كواقعة الوليد. اللهم كما ينقى الثوب الأبيض من الدنس. اللهم باعد بيننا وبين خطايانا كما باعدت بين المشرق والمغرب. اللهم آتنا أنت وليها ومولاها. আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন।
اللهم آمين.
আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, দিনই কিছু কথাবার্তা বলে আয় আল্লাহ পর্দার পরে আপনার মুবারক দরবারে হাত উঠিয়েছি।
اللهم آمين.
নদী ভাঙ্গার কারণে আপনার বান্দাদের কষ্ট হইতেছে। আল্লাহ, ঘর বাড়ি জীবনের একটা অর্জন ধ্বংস হয়ে যাইতেছে।
আয় আল্লাহ, আয় আল্লাহ, নিজের জায়গা থেকে মানুষ সরতে চায় না। আয় আপনার মাখলুক, এই নদী আপনার মাখলুক। আয় আল্লাহ, এই নদী আপনার সৃষ্টি, নদীও আপনার হুকুম মতোই চলে।
আল্লাহ,
জোয়ারও আপনার হুকুমে আসে, ভাটাও আপনার হুকুমে আসে, নদীর ভাটাও আপনার হুকুমে আসে, চরও আপনার হুকুমে পড়ে, নদীর পানিও আপনার হুকুমে চলে।
আল্লাহ, আমিন, আল্লাহ আল্লাহুম্মা আমিন, আল্লাহ,
আল্লাহ, আয় করিম, আল্লাহ, আপনি নদীর ভাঙ্গাকে বন্ধ করে দেন।
আল্লাহ,
আল্লাহ, আপনি নদীর ভাঙ্গাকে বন্ধ করে দেন।
আল্লাহ,
আল্লাহ, দুনিয়া যদি রাস্তার দিকে যাইতো, আল্লাহ, এই কথা সবার ভিতরে বদ্ধমূল, আপনি ছাড়া এই নদী ভাঙ্গা বন্ধ করার কেউ নাই।
আল্লাহ, আল্লাহ,
এ আল্লাহ, আপনি দেখা দেখেন, আপনার এখানে আসছে, এই দোয়ার মধ্যে দাঁড়াইছে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
বন্ধ না করেন বন্ধ হবে না। আপনি যদি অর্ডার না দেন থামতে নদী থামবে না।
আল্লাহ,
এই নদী দুনিয়ার কারো কথা শুনে না, নদী তো একমাত্র আপনার কথাই শুনে।
আল্লাহ,
একমাত্র আপনার কথাই শুনে, কারো কথা সে শুনে না, কারো কথাই সে চলে না।
আল্লাহ,
করিম, আপনি দয়া করেন, মানুষের উপর আপনি দয়া করেন।
আমিন।
করিম, এলাকার মানুষের উপরে আপনি দয়া করেন। আল্লাহর একটা ঘর বাড়িও যেন না, এলাকার মানুষকে আপনার ওলি বানায় নেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় নেন, মসজিদওয়ালা বানায় নেন, কোরআন পড়নে ওয়ালা বানায় নেন,
আল্লাহ, আল্লাহ,
জিকির করনে ওয়ালা বানায় নেন, তিলাওয়াত করনে ওয়ালা বানায় নেন, আপনার সাথে মোহাব্বত রাখনে ওয়ালা বানায় নেন, আপনার ওলি বানায় নেন, আপনার ওলি বানায়। আয় করিম, জালাল ওয়াল ইকরাম, বড় আশা করে ছোট বড় জোয়ান বুড়া নদীর পাড়ে এসে আপনার দরবারে হাত উঠেছে। আল্লাহ, আপনি একটু তাকান, আপনি ফিরে দিয়েন না আমাদের এই দোয়া।
আল্লাহ, আল্লাহ,
আপনি ফিরে দিয়েন না আল্লাহ, আপনি বঞ্চিত করে দিয়েন না, আপনি মাহরুম করে দিয়েন না আল্লাহ। আপনার দরবার থেকে যদি কেউ ফিরে যায় তার জায়গা নাই, জায়গায় পাওয়ার জায়গা নাই। আল্লাহ কেউ দিতে পারেও না, আমরা কারো কাছে যাইও না, আল্লাহ কেউ দিতে পারেও না, আমরা কারো কাছে চাইও না, আমরা তো শুধু আপনার কাছেই চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু। আল্লাহ, আমরা আপনার সামনেই মাথা ঝুঁকাই।
আমরা আপনার কাছে চাই। আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ এলাকার ভাঙ্গনকে আপনি বাধা দিয়ে দেন। আয় আল্লাহ বন্ধ করে দেন। আয় আল্লাহ আপনি বন্ধ করে দেন। আয় আল্লাহ একেবারে বন্ধ করে দেন। আয় আল্লাহ একেবারেই বন্ধ করে দেন। আয় আল্লাহ একেবারে বন্ধ করে দেন। আয় আল্লাহ আপনার হুকুম ছাড়া নদী এক ইঞ্চি মাটি আল্লাহ আমরা তো আপনার কাছে
আল্লাহ
আমরা আপনার কাছে দরখাস্ত করতেছি, আমরা আপনার কাছে দরখাস্ত করতেছি, আমরা আপনার কাছে দরখাস্ত করতেছি। এই নদীর মালিক আপনি নদীকে থামায় দেন। এই নদীর মালিক
আল্লাহ
হে আল্লাহ, পদ্মা যত বড়ই হোক আপনি তার ছাড় অনেক বড়। পদ্মা যত শক্তিশালী হোক না কেন আপনার শক্তির তো কোনো তুলনাই নেই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি দয়া করেন, আল্লাহ আপনি দয়া করেন, আল্লাহ আপনি দয়া করেন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি দয়া করেন, আল্লাহ আপনি দয়া করেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রহমান, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ। আল্লাহ আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন। আমরা গুনাহগার, আমরা খতকার, আমরা সিয়াকার। আমাদের আমলের দিকে দেখেন না, আমাদের আমলের দিকে দেখেন না, চোখের পানির দিকে দেখেন, আমাদের যুবকদের চোখের পানির দিকে দেখেন, আমাদের ছোটদের চোখের পানির দিকে দেখেন। আল্লাহ আপনার কাছে কাঁদতেছে, আল্লাহ চোখের পানি ফেলতেছে, আল্লাহ আপনার একটু দয়া চাইতেছে। আপনার দয়া তো এত কঠিন না, আপনার দয়া তো এত কঠিন না। আল্লাহ আপনি সহজ করে দেন। আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন, আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন, আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন। আল্লাহ আজকের পর থেকে ভাঙ্গা বন্ধ করে দেন, আল্লাহ এখন থেকে ভাঙ্গা বন্ধ করে দেন, আল্লাহ এখন থেকে ভাঙ্গা বন্ধ, আল্লাহ ভাঙ্গা বন্ধ করে দেন, আল্লাহ এখন থেকে ভাঙ্গা বন্ধ করে দেন।
আল্লাহ আপনি ভাঙ্গা বন্ধ করে দেন।
আল্লাহ।
আল্লাহ আপনার নদীকে আপনি থামায় দেন, আপনার নদীকে আপনি অন্যদিকে নিয়ে যান। আল্লাহ আপনার নদীকে আপনি অন্যদিকে নিয়ে যান।
আল্লাহ।
আল্লাহ আপনার নদীকে আপনি থামায় দেন। আল্লাহ নদীকে আমাদের জন্য উপকারী বানায় দেন।
আমিন।
আল্লাহ নদীকে আমাদের জন্য উপকারী বানায় দেন।
আমিন।
আল্লাহ এখান থেকে বেশি বেশি আর কারো কাছে যদি এতগুলো মানুষ গিয়া কোন একটা দরখাস্ত করে কাঁদতে থাকতো, আল্লাহ সে তো দিয়ে দিত, কিন্তু আপনি তো আরো বড় দয়ালু, আপনার দয়ার তো কোনো তুলনাই হয় না।
আল্লাহ।
আল্লাহ কোনো উদাহরণ চলে না। আপনি আরো আগে কবুল আর মঞ্জুর করে দেন।
আল্লাহ।
আমাদের দোয়াকে ফিরিয়ে দিয়েন না, মাফ করে দিয়েন না, বঞ্চিত করে দিয়েন না।
আমিন, আমিন।
আল্লাহ রহম ও করমের মুআমালা করেন। আল্লাহ আমাদের মুরব্বীদের তোফাইল মুনাজাতকে কবুল করেন।
আমিন।
আল্লাহ দাড়িওয়ালাদের দিকে তাকায়া আমাদের দোয়াকে কবুল করেন। আল্লাহ আলেমদের দিকে তাকায়া আমাদের দোয়াকে কবুল করেন।
আমিন।
আয় আল্লাহ, আমরা ভিখারির মতো আপনার কাছে হাত উঠাইছি, ভিখারির মতো আপনার কাছে হাত উঠাইছি। আয় আল্লাহ, আপনি আমাদের সবার দোয়াকে কবুল করেন, হারাম থেকে বাঁচান, হালাল পথে চলার তৌফিক দেন, আপনাকে রাজি খুশি করে থাকবার তৌফিক দান করেন, কালিমার উপরে চলবার তৌফিক দান করেন। অত্র এলাকার মই মুরব্বী দুনিয়া থেকে বিদায় নিয়ে যারা গেছে সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আমিন।
আল্লাহ দ্বীনের কাজ চালু করে দেন, মসজিদগুলোকে আবাদ করে দেন, মাদ্রাসাগুলোকে জিন্দা করে দেন, প্রত্যেক ঘরে ঘরে দ্বীনের কাজ চালু করে দেন।
আমিন। আমিন।
আল্লাহ আমাদের দোয়া ও মুনাজাতকে কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না সাল্লাল্লাহু আলা নবিল কারীম বিরহমাতিকা ইয়া আরহামার।
এই হচ্ছে অবস্থা, প্রত্যেকটা রাস্তাঘাটের চারপাশটা যেন আসলে ভাঙা ভাঙা করার মধ্যে দিয়ে চলতেছে। কারণ হচ্ছে কি যে আমাদের গ্রামের অবস্থাটা যে এত খারাপ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হচ্ছে কেন জানেন, ঠান্ডা জ্বর আর পুরো অসুস্থ হয়ে পড়ছি। পুরো জায়গাটাই কাজ করতেছে তারা, ট্রাক বইরা বইরা জিনিসপত্রগুলো নিয়ে সবাই যেতেছে গা।
দেখছেন অবস্থা আমার এই বাড়িঘাটা দেখছেন, কত শত মানুষজন ছিল, শত শত ঘর বাড়ি সব কিন্তু সরায় ফেলছে। হ্যাঁ, এগুলো এই পাশে ঘর বাড়িগুলো সব সরায় ফেলতেছে। চারিপাশের মানুষজন এখন পুরো অসহায় হয়ে পড়ছে। দেখছেন এখন সব ফাড়া, দেখেন গাছ গাছলা সব কাইটা কুইটা, অবস্থা খুব খারাপ, পুরাই নিদান হয়ে গেছে। দেখেন প্রতিটা বাড়ি যেন এবারে এভাবে ছিন্ন বিচ্ছিন্ন। সবাই যেন তার মোনাজাতে একটি কথা বারবার বলে যাচ্ছে, হে আল্লাহ তুমি আমাদেরকে শেষ রক্ষাটুকু করো। ঘর বাড়ি জমি হারিয়ে অনেকের সর্বহারা হয়ে এখন পাগলের মতো এদিক ওদিক ছুটছেন। থাকার মতো জায়গা নেই, নেই বাসস্থান। অসহায়ের মতো এই জীবনযাত্রা যেন আরো ভয়ঙ্কর করে তুলছে নদী ভাঙা প্রতিটা মানুষের। এটা শেষ কোথায় আদৌ আমাদের জানা নেই। প্রকৃতির এই ভয়াবহতা আমাদেরকে বারবার গ্রাস করে আমাদেরকে শেষ করে দিচ্ছে। জীবন আমাদের জন্য যেন কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। এই এলাকার মানুষ এখন অসহায়। আল্লাহর কাছে আমরা সবসময় ফরিয়াদ করতেছি, সব জায়গায় দোয়া করতেছি, হে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। দেশ দেশের বাইরে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, সবার এই চোখের পানি আপনাদেরকেও কাঁদাচ্ছে। জানি আপনারা আমাদের জন্য দোয়া করতেছেন, ভাই বোন যারা আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই ভয়াবহতা আসলে আপনাদের মাঝে ক্যামেরা দিয়ে যতটুকু তুলে ধরি, তার বাইরেও যে জীবনটা কতটা কঠিনভাবে চলতেছে সেটা আরো ভয়ঙ্কর। আজকে আপনাদেরকে একটা বিষয় তুলে ধরতে চাই, আমার গ্রামের প্রতিটা মানুষ আসলে সত্যিকার অর্থে ভালো নেই, ভালো নেই আমরা, ভালো নেই প্রতিটা মানুষের জীবনযাত্রা। এটাই যেন বাস্তবতা।